আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা খুব একটা ভালো ছিলাম না এতদিন, খুবই অসুস্থ ছিলাম। তো আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম, অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা নাও জানেন, তবুও বলছি। আর এই ভাইরাসটা হয়েছিল মেয়ের স্কুল থেকে এসেছিল। তো মেয়ে প্রথমে অসুস্থ হয়ে যায়, তারপরে সাথে সাথে আমরাও অসুস্থ হয়ে যাই। আর কি পরিমাণ যে অসুস্থতা, কি বলবো, এতটা খারাপ ছিলাম মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছি। ভাবলাম অনেক দিন থেকে ভিডিও শেয়ার করি না, একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি লতি বেছে নিচ্ছিলাম। আর বিদেশে প্রথমবার আস্ত লতি মেয়ের বাবা নিয়ে এসেছিল, তো সেগুলাই আমি বেছে নিচ্ছি। আর এখানে লতি বাছতে গিয়ে আরেক কাণ্ড হয়ে গিয়েছে। আসলে দেশে লতি বাছলে দেখা যায় যে হাত অনেক কালো হয়ে যায়, আর এখানে যে কতগুলো আমি বেছে নিয়েছি হাত একটুও কালো হয় না। এটা দেখে আমি খুবই অবাক হয়েছি। আর এই অবাক করা বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বিদেশে কিছু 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 জিনিস আসলে অনেক মানে অদ্ভুত লাগে আমার কাছে, মানে কি বলবো, <laughs> মাঝে মাঝে অবাক হয়ে যায়। আর এই যে এখানে আমি বিরিয়ানি রান্না করে নিচ্ছি গরুর মাংস দিয়ে। আর সবচেয়ে কম সময়ে বিরিয়ানিটা রান্না হয়ে যায়, এটা একটা সুবিধা। এই জন্য মন চাইলে আর কি বিরিয়ানি রান্না করে ফেলা যায়। এই যে আমি এখানে অতটা ডিটেলসে দেখালাম না। তো এখানে আমি মাংসটা তুলে নিয়েছিলাম। এখন চালটা এই যে কষিয়ে নিয়ে এখন মাংসটাও আমি দিয়ে দিলাম। তো ঝটপট এভাবে আমি খুব তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করে ফেলি, আর এটা খুবই সহজ হয় আমার কাছে। আর দেখতে দেখতে তো রোজাও শেষ হয়ে গেল। আপনাদের রমজান কেমন কাটছে? তো আপনারা সবাই কেমন আছেন? আর রমজান, আসলে রমজান মাসটা অনেক ভালো লাগে আমার। আর রমজান চলে যাচ্ছে, তো সেজন্য কষ্ট হচ্ছে। আর শেষে রমজানগুলা আমাদের তো আর বাকি আছে হলো তিনটা, যদি আর কি 30টা হয় তাহলে 4টা, আর 29টা রোজা হলে তো 3টা বাকি আছে আমাদের, আলহামদুলিল্লাহ। তো ভালো মন্দ মিলিয়েই আর কি রমজান মাসটা চলে যাচ্ছে। এর মধ্যে এই অসুস্থতা, মানে অসুস্থ হওয়ার পর থেকে খুবই খারাপ মানে অবস্থায় আমাদের দিনটা গেল। তবুও আলহামদুলিল্লাহ বলছি। আসলে সব কিছুই তো আল্লাহ পাকই আমাদের জন্য দেয়, তো সবই পরীক্ষা। তো এই যে এখানে আমার কথা বলতে বলতে বিরিয়ানিটা হয়ে গেছে। তো এই যে এখন বিরিয়ানি হয়ে গিয়েছে, এখন মেয়ের জন্য নিয়ে আসলাম। আসলে ওকে স্কুল থেকে নিয়ে আসার পরে ওকে আমি খাইয়ে দিই, নাহলে পরে আর খেতে চায় না। খেতে চায় না মানে দেখা যায় সন্ধ্যার মধ্যে ঘুমিয়ে যায়। আর আসলে অসুস্থ থাকার পর আর কি, অসুস্থ থেকে ওঠার পর সবারই শরীর এখনও দুর্বলতা ছাড়েনি, মানে অল্পতেই টায়ার্ড হয়ে যাচ্ছি আমরা। মানে দেখা যায় শুয়ে পড়লে ঘুমিয়ে পড়ি, এরকম মেয়েও এরকম শুয়ে মানে স্কুল থেকে এসে একটুখানি শোয়ার পরে সাথে সাথে ঘুমিয়ে যায়, ওর পরে আর ওর খাওয়া হয় না। তো এই যে এখানে ইফতারির জন্য বেগুনি পেঁয়াজও ভেজে নিয়েছি। তো এখন সব সময় আর খাই না ভাজা পোড়া, তো হঠাৎ আর কি খাওয়া হচ্ছে। আর এই যে এখানে চিকেন ফ্রাই করে নিচ্ছি। তো দেখতে থাকুন আজকের ভিডিও। আজকে আর বেশি কথা বলছি না, খুব একটা ভালো লাগছে না কথা বলতে। তো আপনারা যারা এখন পর্যন্ত এক লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর সবার রমজান শেষ পর্যন্ত ভালো কাটুক। আল্লাহ হাফেজ।